তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Bengali Knowledge Academy ইউটিউব চ্যানেলে। আজকে থেকে কিন্তু তোমাদের শুরু হতে চলেছে নতুন যে WBP এবং কেপির রিক্রুটমেন্ট বেরিয়েছে, আশা করছি তোমরা তার ফর্ম ফিল আপ করেছো। তো সেই এক্সামের জন্য কিন্তু প্রপারভাবে প্রত্যেকদিন তোমাদের এবার থেকে ক্লাস শুরু হচ্ছে। তো অবশ্যই প্রত্যেকে কিন্তু প্রত্যেক দিন এইভাবেই কিন্তু ক্লাসগুলো করতে থাকবে। আমরা এই ক্লাসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, বিশেষ করে অঙ্কটা নিয়ে আসবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের প্রিপারেশন কতদূর এগিয়েছে বা কতটা তোমরা কোন স্টেজে রয়েছো সেটাও তোমরা বুঝতে পারবে। যদি চ্যানেলে আজকে নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ প্রত্যেকদিন ক্লাস দেখতে হবে। প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা স্টার্ট করব। প্রথম প্রশ্নে আমাকে বলেছে 12টি ছেলের গড় বয়স 20 বছর, এখানে আরও একটি ছেলে যদি যোগদান করে তাহলে বয়সের গড় কি হচ্ছে 1 বছর কমে যাবে। এবার আমাকে প্রশ্নে বলেছি নতুন যে ছেলে সেই ছেলেটির বয়স কত বের করতে হবে। ভালো করে বুঝবে, প্রথমে একটা থিওরি তোমাকে অল্প একটু বলে দিই, যে মনে রাখবে যখন তোমাকে ধরো বলে দিল, ধরে নাও বলে দিল 10টা ছেলে যাদের গড় বয়স রয়েছে 3 বছর, তাহলে বুঝবে তাদের মোট যে বয়স সেটা কিন্তু 30 হয়ে যাচ্ছে। ক্লিয়ার এই কথাটা আমার? এই কথাটা ক্লিয়ার হ্যাঁ কিনা বলে দেবে, ঠিক আছে? কতগুলো প্রশ্ন তোমরা পারছো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাতে হবে। তো এই যে আমরা একটা থিওরি তোমাকে বললাম, এর বেসিসে এই অঙ্কটা করবো। তো বলেছে 12টা ছেলে তাদের গড় বয়স 20 বছর, ক্লিয়ার? তো তাদের যে বয়স, মোট বয়স যেটা হবে সেটা কিন্তু হবে 240 হয়েছে। এবার বলছে দেখো আরো একটি ছেলে অ্যাড করেছে, মানে 12 ছিল এবার হয়ে গেল 13। এবার তাহলে কি হলো, গড় কিন্তু এক কমে যাচ্ছে, আগে ছিল 20 এখন হলো 19, তাহলে টোটাল হয়ে গেল 247। বলো হ্যাঁ কি না? ঠিক আছে আমার অঙ্কটা। এবার তুমি ভালো করে চিন্তা করে দেখো এখান থেকে এটা কতটা বৃদ্ধি পেয়েছে, +7 বৃদ্ধি পেয়েছে। আবার এখান থেকে এটা বৃদ্ধি পেয়েছে 1, মানে কি একজন যুক্ত হয়েছে সেই জন্য 7 বছর বৃদ্ধি পেয়ে গেছে। তাহলে আমি সিম্পলি বলতেই পারবো যে নতুন যে এসছে তার বয়স 7 বছর, মানে option B is the right answer. বলো ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দিকে আমরা এগোবো। অবশ্যই কিন্তু সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা নেক্সট প্রশ্ন 2 নম্বরটা দেখবো। রবি 60টি দ্রব্য কিনেছে, প্রতিটি সে 35 টাকা করে, এবং কি করেছে দেখো এগুলো প্যাকিং করতে সে আবার 90 টাকা কিন্তু খরচ করে ফেলেছে। প্রতিটি দ্রব্যের বিক্রি মূল্য কত হলে সে 20% লাভ করবে। একদম সুন্দর একটা অঙ্ক, বুঝবে। ফার্স্ট অফ অল দেখো আমরা কি বের করি, প্রথমে আমরা সিপিটা, মানে সিপি মানে কি, এখানে সিপি মানে কস্ট প্রাইস, মানে কি যেটা যে দামে সে কেনে, মানে ক্রয় মূল্য। এবার দেখো 60টা দ্রব্য আছে, 60, প্রত্যেকটা সে 35 টাকা করে যদি কেনে তাহলে টোটাল যে দাম হয়ে যায় কত হয় গো, 5 6 30 0, আর এখানে থাকবে 21, কত হবে 2100 টাকা। তাহলে টোটাল সে 2100 টাকাতে জিনিসটা কিনেছে, প্লাস কি করেছে 90 টাকা এর উপর প্যাকিং খরচ করেছে। টোটাল তার যে খরচ সেটা কত হয়ে গেল 2190 টাকা। বলো এই অবধি সবাই বুঝতে পেরেছো আশা করছি আমি। এটা আমার কি বেরোলো, এটা আমার সিপি বা কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, ক্লিয়ার আছে? এবার কি বলছে, এবার আমাকে বের করতে হবে প্রতিটি দ্রব্যের বিক্রি মূল্য কত হলে সে 20% লাভ করবে। ভালো করে বুঝবে। এবার সিম্পলি বলছো 20% লাভ মানে এই 2100 টাকার উপর 20% লাভ মানে 120 বাই 100, 20% লাভ কেন? 100 টাকা যদি জিনিসটার দাম হয় 120 টাকা হয়ে যায় পরবর্তীতে, এটাই তো হয়ে গেল প্লাস 20%। বলো হ্যাঁ কি না? ঠিক বলেছি আমি? এবার দেখবো তাহলে 20% আমি এখানটা লাভ বের করে ফেললাম। এবার এটা কি বেরোলো? এই যে দামটা ছিল, এই যে 2190, এটা কি ছিল গো? এটা কি ছিল গো? এটা ছিল 60টা দ্রব্য। তাহলে 60টার দাম যদি 2100 টাকা হয়, বা তাহলে একটা দাম কত হবে? আমাকে প্রত্যেকটা বের করতে বলেছে, সিম্পলি 1/60 দিয়ে গুণ করে দিতে হবে। ক্লিয়ার আছে? চলো এই 60-এর সঙ্গে এই 120 কেটে দাও, এখানে 2 আসবে। এই দুইয়ের সঙ্গে যদি এটা কাটবে না, এটা কাটতে হবে না, ছাড়ো। তাহলে এই দুইয়ের সঙ্গে এটাকে কাটতে হবে না, আমরা চলো এটাকে মুছে দিই, একটুখানি মুছে দিই, 2 আসলো। এবার দেখো এই 100, এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দাও তুমি, হয়ে গেল। চলো এবার আমরা কাটাকুটি করবো। 9 দুগুণে 18 8 হবে, হাতে 1 থাকবে, 2 1 2 1 3 হয়ে যাবে, আর এখানে 2 দুগুণে 4, তো 4 হয়ে গেল। নিচে আছে মানে একটা পয়েন্ট নিয়ে নেবো, কি হলো 43.8। এই যে option D is the right answer, 43.80। কে কে বুঝতে পেরেছো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেককে বলবো একটা করে লাইক করতে থাকবে এবং বেশি বেশি করে ক্লাসটা শেয়ার করবে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন 3 নম্বর বলছে দেখো, একটি 200 মিটার দীর্ঘ ট্রেন একটি সিগন্যাল পোস্ট 12 সেকেন্ডে অতিক্রম করছে, কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে ট্রেনটি গতিবেগ কত? ভালো করে বুঝবে, হ্যাঁ মনে রাখবে, খুব ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেবো তোমাদেরকে। মনে রাখবে যখন কোনো ট্রেন কোনো ল্যাম্পপোস্টকে, কোনো মানুষকে, কোনো গাছকে যদি অতিক্রম করে, মনে রাখবে অলওয়েজ কিন্তু ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। কথাটা কি বললাম বুঝতে পারলে? থিওরিটা একটু বোঝো, প্র্যাকটিক্যাল হচ্ছে এক্ষুনি। এই যে একটা ট্রেন, সেই ট্রেনটা যখনই কোনো একটা মানুষকে, কোনো একটা ল্যাম্পপোস্টকে, কোনো একটা গাছকে অতিক্রম করবে বলে দেবে, তখন মনে রাখতে হবে এই ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। কথাটা ক্লিয়ার আছে আমার? আমরা কিন্তু এখানে ক্লাস করছি বেসিক থেকে, সেই জন্য শিখবো বেসিক থেকে, যাতে আমাদের ভিত, ঘরের যে ভিত হয় জানো তো, ঘরের ভিত, এই ভিতটা যদি স্ট্রং হয় না, তবেই কিন্তু ঘরের ওপর তুমি 3তলা, 4তলা, 5তলা যা ইচ্ছে দাও না কেন টিকে যাবে, ঠিক আছে? তো সেই জন্য আমরা ভিত স্ট্রং করছি। চলো এবার ভালো করে বোঝো, আমাকে এখানে বলছে গতিবেগ। আমরা কি জানি, একটা জিনিস মনে রাখবে যে এই যে গতিবেগের যে ফর্মুলা, গতিবেগ এর ফর্মুলা কি আছে? গতিবেগের ফর্মুলা আছে দূরত্ব, ভালো করে বুঝবে, হ্যাঁ, দূরত্ব বাই সময়, এই সময়। তো এই দূরত্ব বাই সময় করলে আমরা গতিবেগ পেয়ে যাই। ওকে, দূরত্ব কত বলে দিয়েছে এখানে? সিম্পলি বলে দিয়েছে 200 মিটার ট্রেন। কি বলেছিলাম? ট্রেনটা নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, তো সিম্পলি লিখে দাও এখানে 200। এবার এখানে বলেছে সময়, সময় কত দিয়েছে গো? 12 সেকেন্ড দিয়েছে, সিম্পলি এর তলায় 12 লিখে দাও। বুঝবে? এটা রয়েছে মিটারে, এটা রয়েছে সেকেন্ডে। কি বেরোবে গো আমাদের? বেরোবে কিন্তু তাহলে মিটার পার সেকেন্ড বেরোবে। আমাকে কি চেয়েছে গো? আমাকে চেয়েছে কিলোমিটার প্রতি ঘন্টা, আমাকে চেয়েছে কিমি পার আওয়ার, এটা চেয়েছে। তো যখনই এই মিটার পার সেকেন্ড থেকে আমি কিলোমিটার পার সেকেন্ড ঘন্টায় আসবো, তখন সিম্পলি কি করব? 18/5 দিয়ে গুণ করব, হয়ে গেল। এবার যখনই আবার কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ড আসবো, কি করতে হবে সবাই বলো, বুঝে গেছো? 5/18 দিয়ে গুণ করতে হবে, সিম্পলি এইটুকুই কাজ। তো এখানে করে নি চলো। এবার 6 দিয়ে কাটো, 3 6 18, 6 দিয়ে কাটলে 2 আসবে, 5 আর 2 10 হয়ে গেল, এই 10 দিয়ে টোটাল 20 কেটে দাও, 20 হয়ে গেল, তার 60।
এই 60 কি বেরোলো? এই 60 বেরোলো কিলোমিটার পার আওয়ার, যেটা আমাকে চেয়েছে। Option A is the right answer. আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। যদি কোনো জায়গায় প্রবলেম থাকে অবশ্যই প্রত্যেককে বলবো কমেন্ট করে জানাতে হবে। পরবর্তী প্রশ্ন, দুধ ও জল মিশ্রিত একটি পাত্রে দুধ এবং যে জলের অনুপাত সেটা কিন্তু 7:3। ওই পাত্রে আরো 6 লিটার আমি যদি দুধ মেশাই ওই অনুপাত হয়ে যাবে 3:1। পাত্রের জলের পরিমাণ কত আমাকে ফাইন্ড আউট করতে হবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি আমি কি বলছি। চলো এবার দেখবো, বলছে দুধ ও জল মিশ্রিত পাত্রে, দেখো খুব সুন্দর করে আমরা অঙ্কটাকে করবো। হ্যাঁ, এখানে আমরা লিখে নিই মিল্ক, এখানে লিখে নিই ওয়াটার, ওয়াটার, দুটো জিনিস আছে। ফার্স্ট অফ অল এদের যে অনুপাত প্রথমত বলে দিয়েছিল 7 আর 3, 7 আর 3 বলে দিয়েছে। পাত্রে আরো 6 লিটার আমি কি বের করছি, দুধ মিশাচ্ছি, যার ফলে অনুপাত এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 1। এবার ঠান্ডা মাথায় একটা কথা বোঝো, আমি মিশিয়েছিলাম কি গো, আমি মিশিয়েছিলাম দুধ, দুধ, সেই জন্য দুধের অনুপাত চেঞ্জ হয়েছে, আমি মেনে নিচ্ছি, অ্যাগ্রি, ঠিক আছে, অ্যাগ্রি। আচ্ছা এখানে ওয়াটারের অনুপাত কেন চেঞ্জ হলো? এটা তো আমি ডিসঅ্যাগ্রি করবো, এটা তো মিলবে না। ঠিক বলছি আমি না ভুল বলছি? প্রত্যেককে একটুখানি বলো দেখি কমেন্ট করে, ঠিক বলছি আমি? তাহলে একটা জিনিস বোঝো, খুব ঠান্ডা মাথায় বোঝো, দুধ মিশিয়েছি, জল পরিবর্তন হয়েছে, জলকে আমাকে সেম করতে হবে। কোনো অনুপাত এই ওপর নিচে অনুপাত সেম করতে গেলে সিম্পলি ওপরটা দিয়ে এই ওপরটা দিয়ে নিচে গুণ করে দাও, নিচেরটা দিয়ে ওপরে গুণ করে দাও, হয়ে গেল। সিম্পলি করো, দেখো এই এক দিয়ে পুরোটা গুণ, 7 একে 7, 3 একে 3, আর এটা 3 তিরিক্ষে 9, 3 একে 3। এবার ভালো করে বোঝো, এই যে আমার ইয়েটা রয়েছে না, জলটা, এটা কিন্তু দেখো এবার সেম হয়ে গেল। এবার বাড়লো কি, মিল্ক 2 লিটার বেড়ে গেছে, 2 অনুপাত বেড়ে গেছে। কেন বেড়েছে? কারণ আমি 6 লিটার দুধ মিশিয়েছি। তাহলে লেখো 2 এর ভ্যালু যদি হয়ে যায় 6, 1এর ভ্যালু হয়ে যাবে 3। আমায় কি বের করতে বলেছে, পাত্রে কত পরিমাণ জল, জলের অনুপাত 3, তো 3 সমান 9। এইটুকুই তো ছিল সিম্পল একটা অঙ্ক। কে কে বুঝতে পারোনি আমার একটা কমেন্ট সেকশনে জানিও দেখি কে কে বুঝতে পারোনি অঙ্কটা। নেক্সট প্রশ্ন। আচ্ছা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের সামনে ছোট্ট একটা আমরা কি বলবো, একটা ছোট্ট তোমাদের লাভের জিনিসই বলে দেবো। এখানে দেখো টার্গেট তোমাদের Food SI 2024। Food SI কিন্তু একটা দারুণ এক্সামিনেশন, তোমরা খুব ভালো করে জানো। তো লাস্ট মুহূর্তে যদি তোমরা চাও যে তোমাদের কিন্তু এখনো কমপ্লিট হয়নি, বাট তোমরা এখনো চাইছো যে আমার একটা ভালো স্কোর যেন চলে আসে, তো সেই জন্য প্রত্যেককে আমি কিন্তু বলবো যে তোমাদের আমাদের যে লাস্ট মিনিট একটা সাজেশন ইবুক আমরা তৈরি করেছি, কেপিতে কিন্তু আমরা 95% কমন দিয়েছিলাম, যার প্রমাণ কিন্তু Bengali Knowledge Academy টেলিগ্রামে দেওয়া রয়েছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, দেখো 80টি টপিক এই কদিনের মধ্যে নেবে, দারুণ পরীক্ষা হয়ে যাবে, একদম গ্যারেন্টি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার তোমরা জাস্ট একবার কন্ট্যাক্ট করে নাও, এখান থেকে পিডিএফটা নিয়ে নেবে, দারুণ কিন্তু কমন এখান থেকে পেয়ে যাবে, একদম গ্যারেন্টি, ঠিক আছে। পরবর্তী চলো পরবর্তী প্রশ্ন দিকে 5 নম্বরটা দেখবো আমরা। 5 নম্বর প্রশ্ন দিকে যাবো। কি বলছে, 35 মিটার দীর্ঘ বিশিষ্ট বা দৈর্ঘ্য বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের চারিদিকে ঘুরে আসতে একটি বালকের কত সময় লাগবে, যার গতিবেগ ঘন্টায় কিন্তু 7 কিমি পার ঘন্টা। হয়েছে আমার কথাটা ক্লিয়ার? ভালো করে বুঝবে। এখানে ধরে নাও একটা বর্গক্ষেত্র রয়েছে এরকম এরকম একটা বর্গক্ষেত্র। হ্যাঁ, এই যে বর্গক্ষেত্র না, সেই বর্গক্ষেত্রের একটি দৈর্ঘ্য এটা কিন্তু 35 মিটার, 35 মিটার। আচ্ছা, একটা ছেলে এখানে রয়েছে, একটা ছেলে রয়েছে, এই ছেলেটাকে বলো যে তুই যা এখান দিয়ে ঘোর, এখান দিয়ে ঘোর, এখান দিয়ে ঘোর, এখান দিয়ে ঘুরে আবার এই জায়গায় ফিরে আয়। এবার ভালো করে একটা কথা বলো তো, ছেলেটা কি ঘুরলো এই বর্গক্ষেত্রটার, কি খুললো বলো? ক্ষেত্রফল নাকি পরিসীমা নাকি প্রস্থ, দৈর্ঘ্য, কি ঘুরেছে বলো দেখি। তাহলে প্রত্যেককে যখন এই প্রশ্নটা করবো সবাই বলবে স্যার এটা কেমন প্রশ্ন হচ্ছে। একদম তো আমরা বুঝতেই পারলাম যে কোনো কিছু চারিদিক ঘোরা মানেই, কোনো কিছু চারিদিক ঘোরা মানে তার পরিসীমার দিকে ঘুরে আসছে। তাহলে আমি বলবো তুমি একটা কাজ করো, বর্গক্ষেত্রের পরিসীমার যে ফর্মুলা আছে সেটা লেখো। সেটা হচ্ছে কি না 4 ইন্টু বাহু, 4 ইন্টু বাহু, কারণ আমরা জানি বর্গক্ষেত্রের একটা বাহু যা চারটে বাহু সমান, তো 4 ইন্টু একটা বাহুর দৈর্ঘ্য 35 হয়ে গেল। এইটা থাক, এখানটা তুমি যদি করতে চাও করতে পারো, 140 আসবে, ঠিক আছে, হয়ে গেল এই অবধি। এইবার বলছে যদি তার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার হয় তবে তার কত সময় লাগবে। এবার দেখো আগের ফর্মুলা থেকে সময়ের ফর্মুলা আমরা জানি, সময় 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 সমান কি গো? সময় সমান হচ্ছে মোট দূরত্ব, খাতা পেন নেবে কিন্তু প্রত্যেকে, মোট দূরত্ব বাই গতিবেগ। এটা হয়ে গেল হচ্ছে কি বলতো, এইটা হয়ে গেল কিন্তু সময়ের ফর্মুলা, হয়েছে সময়ের ফর্মুলা। এবার দেখো ভালো করে বুঝবে, এখানটায় খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। দৈর্ঘ্য দিয়ে দিয়েছে আমাকে, মোট দূরত্ব 140, 140। গতিবেগ কত দিয়েছে গো? ঘন্টায় 7, ঘন্টায় 7। এখানে দেখো আমার মিটার আসলো, আবার এইখানে তুমি যদি দেখো এটা কিন্তু ঘন্টা, আওয়ার, কি করে মিলবে? মিলবে না কোনো সময়। তাহলে কি করতে হবে, একে আগে আমাকে মিটার পার সেকেন্ড রাখতে হবে। কি করে? সেম ভাবে 5/18, তাহলে 35/18 হলো। ওকে, এবার দেখো বুঝবে, হ্যাঁ একটা জিনিস বুঝবে, 140কে 35/18 দিয়ে ভাগ করা যা, আবার 18/35 দিয়ে গুণ করাটাও একই জিনিস। তো সিম্পলি এখান থেকে তুমি কেটে দাও 4, তো 4 18 কত হয়ে গেল গো? 4 18 72 হয়ে গেল। এখানে 72 নেই, এটা 72 হবে, হ্যাঁ এটা 7 হবে। ওকে, তাহলে এই উত্তরটা রাইট। চলো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, আচ্ছা নেক্সট প্রশ্ন 6 নম্বর, একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 900 মিটার, ক্ষেত্রের দৈর্ঘ্য 15 মিটার বাড়লে ক্ষেত্রফল 150 মিটার বাড়বে, এই ক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করুন। সিম্পল একটা অঙ্ক। একটা আয়তকার ক্ষেত্র দিয়েছে, এরকম একটা আয়তকার ক্ষেত্র দিয়েছে, আয়তকার, এর যে ক্ষেত্রফল বলছে সেটা 900 মিটার স্কোয়ার। এই মিটার স্কোয়ারকে আমরা বর্গ মিটার বলি, মনে থাকতে হবে, হ্যাঁ। আচ্ছা, ক্ষেত্রের দৈর্ঘ্য 15 মিটার যদি বৃদ্ধি পায়, দৈর্ঘ্য যদি 15 মিটার বাড়ে, ক্ষেত্রফল বেড়ে যাচ্ছে কত? 150। বুঝতে পারছো? তাহলে 1 মিটার যদি দৈর্ঘ্য বাড়ে তাহলে এখানটা ক্ষেত্রফল কত বাড়ার কথা? 10 বাড়ার কথা, হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলো আগে। 15 মিটার বাড়লে যদি 150 মিটার বাড়ে, 1 মিটার বাড়লে 10 মিটার বাড়বে, এইটুকু তারা সিম্পল লজিক, কোনো প্রবলেমের কিছু নেই। আচ্ছা এবার দেখো এটা খুব ভালো, মানে একদম দারুণ লজিক শিখিয়ে দেবো, কেমন দেখো, এই যে পাশেরটা এটা হচ্ছে আমার ক্ষেত্রফল, কি আছে এটা ক্ষেত্রফল আছে, শর্ট ফর্মে শিখাবো, এটা দৈর্ঘ্য আছে, হয়েছে? দেখো দৈর্ঘ্য যখন 15 ক্ষেত্রফল তখন 150, দৈর্ঘ্য যখন 1 ক্ষেত্রফল তখন 10। এবার বুঝো ক্ষেত্রফল যখন 900। কেন করলাম ক্ষেত্রফল 900? কারণ এই যে ক্ষেত্রফল দিয়েছে আমাকে। তো ক্ষেত্রফল যখন 900, কত বৃদ্ধি করেছে? 90। এইভাবেও 90 বৃদ্ধি করে দাও, 90, দৈর্ঘ্য তখন 90। সিম্পল এই যে উত্তর। বলো কতটা সহজ ছিল, বুঝবে, ভালো করে বুঝবে। যখন ক্ষেত্রফল 150 তখন দৈর্ঘ্য 15, এই যে বলে দিয়েছে 15 মিটার বাড়লে ক্ষেত্রফল 150। যখন ক্ষেত্রফল 10 তখন দৈর্ঘ্য 1, যখন ক্ষেত্রফল 900 তখন দৈর্ঘ্য কত হতে পারে? 90। সিম্পল এইটুকু, ঠিক আছে। চলো দেখো, ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে বলবো একটা করে লাইক কিন্তু নিশ্চয়ই করতে হবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু ক্লাস কন্টিনিউ করা যায় না। এবার 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন আমায় কি বলেছে? বলেছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 86 বছর। 10 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, বর্তমানে পিতার বয়স কত? সিম্পল একটা অঙ্ক। আমি একদম ঠান্ডা মাথায় লিখে নেবো এখানে পিতা, কি লিখবো এখানে পিতা, এখানে লিখে নেবো পুত্র। হয়ে গেছে দুটো জিনিস, বলো হ্যাঁ কিনা? এবার দেখবো 10 বছর আগের কাহিনীটা বোঝার চেষ্টা করবে। 10 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, পিতা ছিল 2, পুত্র ছিল 1। 10 বছর আগের কাহিনী বলছে। বর্তমানে দেখো, বর্তমানে যে বয়স রয়েছে সেটা 86 বছর মোট। ধরে নিই আমি 10 বছর আগের কাহিনীর কথা আবার ফিরে আসছি। এটা ধরে নিই পুত্র 10 বছর কমে যাবে, ঠিক আছে, এবং পিতারও 10 বছর করে কমে যাবে। টোটাল কত কমছে গো? 10 আর 10 কত কমছে? টোটাল 20 বছর কমছে। তো বর্তমানে যেটা 86, 10 বছর আগে সেটা ছিল 76, সরি কত হবে 66, সরি 66, তাই না? 20 কমে গেছে 66, বুঝবে 66 হলো। এবার দেখো 10 বছর আগে বয়সের সমষ্টি ছিল 66, অনুপাতের সমষ্টি 10 বছর আগে কত ছিল গো? 3। তো লিখে দাও 3-এর ভ্যালু 66, 1-এর ভ্যালু 22 হয়ে গেছে, 1-এর ভ্যালু 22। এবার আমায় বলছে বর্তমানে পিতার বয়স কত? পিতার বয়স 10 বছর আগে কত ছিল গো? 1-এর ভ্যালু যখন হলো 2-এর ভ্যালু হয়ে যাবে 44। এটা 10 বছর আগে 44, 10 বছর পর মানে বর্তমানে কত হবে গো? 54। বলো এইটুকু প্রশ্ন করতে কতক্ষণ সময় লাগে আমাকে বলো। যখনই এটা তোমাদের রেডি হবে না, এটা উইদিন তোমরা 5 সেকেন্ড বা চোখে দেখাতেই কিন্তু কমপ্লিট করে দেবে, কোনো সমস্যাই হবে না। হ্যাঁ চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো। আচ্ছা নেক্সট প্রশ্ন যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, একদম দারুণ একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু তোমার জন্য রয়েছে যে আমাদের অলরেডি কিন্তু ব্যাচ স্টার্ট হয়ে গেছে। কিসের ব্যাচ গো? এটা কিন্তু আমাদের 12,000 যে WBP বেরিয়েছে 2024 সালে, সেই WBP কিন্তু একটা দারুণ এবং তার সঙ্গে KP batch, এই দুটো একত্রে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের কমন দেওয়ার দায়িত্ব আমাদের। দেখো এই যে কম্পিটিশনের যুগ, এই কম্পিটিশন যুগে তুমি যদি একদম শুধু পড়েই যাও তাহলে কিন্তু পাশ করা ভাই ইম্পসিবল, একদম গ্যারেন্টি দিচ্ছি আমি। সেই জন্য আমার সাজেস্টিভ জিনিসগুলো পড়তে হবে। আমাদের সঙ্গে যুক্ত হও, 200% পাসের গ্যারান্টি কিন্তু আমরা তোমাদের দেবো। এটা আমাদের 4th batch start হচ্ছে, অলরেডি 3টে ব্যাচ কিন্তু হয়ে গেছে। যা যা চাইছো লাইভ এবং রেকর্ডেড ক্লাস দুটোই কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রিলি এবং মেন্স একসাথে প্রস্তুত করানো হবে, অধ্যায় ভিত্তিক কিন্তু A to Z যা যা রয়েছে সব কমপ্লিট করানো হবে। আর সব থেকে বড় কথা ওয়ান টাইম পেমেন্ট, কোনো রকমের মান্থলি ফিজ না, চাকরি পরে ফিজ না, কিচ্ছু না। পড়াশোনা শেষ, পয়সার দিক থেকে আমাদের সঙ্গে সবকিছু শেষ। এবার তোমার সঙ্গে ভালো রিলেশন, কারণ তুমি চাকরি পেয়ে গেছো। চলো এবার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও, এই নাম্বার জাস্ট একবার করে কন্ট্যাক্ট করে নেবে, এই যে এই নাম্বারটা 7029603518, এই নাম্বার জাস্ট একবার কন্ট্যাক্ট করে নাও, আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও। কেপি প্রিলিতে আমরা যেমন কমন দিয়েছিলাম, এবারও কিন্তু সেইভাবে তোমাদের কমন দেবো। এবার একটা এক্সাম কমন পাওয়া মানে চাকরি পাওয়া হয়েছে। তো জাস্ট এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নাও, খুব কম প্রাইসে যুক্ত হয়ে যেতে পারবে। নেক্সট প্রশ্ন আমাদের সামনে রয়েছে, এক ব্যক্তি 7 দিনে গড়ে 1500টি জিনিস বিক্রি করছে। শেষ 6 দিনে সে 1506টি জিনিস যদি বিক্রি করে, প্রথম দিন কতগুলো জিনিস বিক্রি করা হয়েছিল? ভালো করে বুঝবে, হ্যাঁ, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে একটা জিনিস কিন্তু আমাকে। দেখো কি বলছে, প্রথম দিন কত জিনিস বিক্রি করছে। আচ্ছা একদম বেসিক করে শেখাই। 7 দিনে সে কি করছে গড়ে 150টা, মানে কি 1500টা, মানে টোটাল সে কতগুলো 7 15 105, এতগুলো জিনিস কিন্তু সে 7 দিনে করতে পারছে। বলো হ্যাঁ কিনা? ঠিক আছে আমার কথাটা। 7 দিনে সে 10,500টা বিক্রি করতে পারে। শেষ 6 দিনে সে 1500 কত করেছে? 1506, 1506 হয়েছে। তাহলে শেষ 6 দিনে সে কতগুলো করলো গো? দেখো এখানে গুণ করি, 6 6 36 6 হাতে 3 থাকবে, 6 0 0 মানে 3 বসে যাবে, 5 6 30 0 হাতে 3 থাকবে, 6 1 6 9 হলো, হয়েছে। কার এখানে 4 হবে, ঠিক আছে। মানে কতগুলো, এটা 6 দিন, লাস্ট 6 দিন, এটা 7 দিন হয়েছে। এটা বিয়োগ করে দাও। কেন বিয়োগ করছি বুঝবে ভালো করে। আমাকে প্রথম দিন চেয়েছে, লাস্ট 6 দিন যদি এত হয়, এটার থেকে এটাকে যখনই বিয়োগ করে দেবো তখন একদিনেরটা পেয়ে যাবো না, এটা তো 7, এটা তো 6, বিয়োগ করে দিলে পেয়ে যাবো। তাহলে 6 আর কত দিলে 10, 4 দিলে হাতে 1, 4 আর 6 হলো, আর হাতে 1 থাকবে, মানে এখানে 4 হবে, 9 আর কত 10, 1, 1464টা। বলো হ্যাঁ কি না? এই যে একটা সিম্পল অঙ্ক, এর জন্য কিন্তু তুমি একটা নাম্বার পেয়ে যাবে। মানুষের 0.17-এর জন্য বাদ যাচ্ছে আজকাল পরীক্ষা থেকে। চলো নেক্সট প্রশ্ন থেকে যাবো আমরা। আচ্ছা, প্রতি লিটার 12 টাকা দামের খাঁটি দুধ কিনে কি অনুপাতে জল মিশ্রিত করে জল মিশ্রিত দুধ প্রতি লিটার 10 টাকায় যদি কেউ বিক্রি করে তাহলে 30% লাভ হচ্ছে। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। প্রতি লিটার এখানে আমরা লিখে নেবো, ভালো করে দেখবো। এখানে লিখে নি চলো দুধ, এখানে লিখে নি জল, দুটো জিনিস আছে। হ্যাঁ, এবার দেখো বলছি কি, দেখো কত টাকা দিয়ে কিনেছে গো দুধ? 12 টাকা দিয়ে দুধ কিনেছে। জল কি কিনতে হয়? জল তো ফ্রি। এখানে দুধ রয়েছে, ওকে, এখানে রয়েছে জল ঢালছি আমি, জল ঢালছি, এই জল তো কিনতে হচ্ছে না, এটা তো ফ্রিতে পেয়ে যাচ্ছি, তো এর কোনো কষ্ট নেই। এখানে শুধুমাত্র দুধের কষ্ট রয়েছে। তো দুধ 12 টাকা দামে কিনে নিয়েছে, জল 0 টাকা, কোনো দাম নেই। এবার বলছে মিশ্রিত করে জল মিশ্রিত দুধ প্রতি লিটার 10 টাকায় বিক্রি করলে, এইখানে একটা টুইস্ট আছে। কেমন টুইস্ট জানো? এখানে এটা বিক্রি মূল্য বলেছে, এটা আবার কি বলছে দেখো, কিনে, মানে কি বলছে, এটা ক্রয় মূল্য বলছে। তো দুটোকে একই অনুপাতে নিয়ে যেতে হবে, হয় দুটোকে ক্রয় মূল্যতে, হয় দুটোকে বিক্রয় মূল্যতে। এখানে আমার সিম্পল হবে আমাকে এই বিক্রিটাকে ক্রয় নিয়ে আসতে, বুঝবে? 10 টাকা করে বিক্রি করে তার 30% যদি লাভ হয়, হ্যাঁ লাভ হয় 30% লাভ হয়, ওপরে সিম্পলি তুমি লিখে দেবে কত লিখবে বলো তো? ওপরে সিম্পলি লিখে দেবে কত?
100 লিখবে উপরে, কেন আমরা ক্রয় মূল্যে ফিরছি। এবং দেখো কথা বলেছে 30% লাভ হয়, 130 হয়ে গেছে, এই শূন্যের সঙ্গে এই শূন্য করতে হবে, তো 100/13 হলো। তো টোটাল এখানে কস্ট প্রাইস 100/13, বুঝলো? এই অবধি কে কে বোঝোনি আগে এটা বলো, তারপর আমি বাকিটা করাচ্ছি, বুঝবে? খাঁটি দুধ 12 টাকা করে কিনে নিয়ে এসছে, জল মিশিয়েছে, তার কোনো দাম নেই, 0 টাকা। ওভারঅল সে যখন মানে বিক্রি করছে তখন তার 10 টাকায় বিক্রি করলে 10% 30% লাভ হচ্ছিল। আমি ক্রয় মূল্য যদি ফিরে নিয়ে আসি তাহলে হবে 100/13। এবার নিচে 13 টাকা তোলার জন্য প্রত্যেকটার সঙ্গে তুমি 13 গুণ করে দেবে, প্রত্যেকটার সঙ্গে 13 গুণ করে দাও, হয়েছে? 13 আর 12 যদি গুণ করি 13 দুগুণ 26-এর 6 হবে, হাতে 2 থাকবে, 13 13 14 15 হবে, হলো 13 0 0 হবে এখানটায়। আর এটা যদি করি তাহলে 100 আসলো। এবার অ্যালিগেশন, অ্যালিগেশন মানে কি, এর সঙ্গে এটা বিয়োগ, এর সঙ্গে এটা বিয়োগ হয়ে গেল। তো এখানে কি আসবে, 100 আসবে, এখানে কি আসবে গো, 56 আসবে, হয়ে গেছে? কাটাকুটি করে দাও, এখানে 50, এখানে আসলো 26, সরি 26 কেন, 28 নাকি 28, তো এখানে আসলো 28। আবার যদি 2 দিয়ে কাটি এখানে 25, এখানে কত গো, এখানে 14, তাহলে 25 আর 14 এই দুটো অনুপাত আসছে। আমায় কি বলেছিল গো, কি বলেছিল গো, কি অনুপাতে মিশে, আমাকে চেয়েছিল তো অনুপাত না কি বলো, এই যে অনুপাত চেয়েছিল আমাকে, এই যে, তাহলে সিম্পলি আমরা বলবো কত, যে 25 আর 14 এই অনুপাতটা, এইটা না লাস্টেরটা ডি, বলো ক্লিয়ার? পরবর্তীটা নেক্সট প্রশ্ন থেকে যাবো। নেক্সট প্রশ্ন আমায় কি বলেছে একটু ঠান্ডা মাথায় দেখার চেষ্টা করি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 6, 8, 10 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে, কিন্তু 7 দ্বারা যদি ভাগ করা হয় না মিলে যাবে। এইসব অঙ্ক দেখার সঙ্গে সঙ্গে তুমি এই যে প্রথমে যেগুলো দেবে না 6, 8, 10, এগুলোকে লসাগু করবে। 6, 8, 10, 2 দিয়ে করো, 3, 4, 5 আসলো, 4 5 20, 3 কুড়ি 60, 60 দুগুণে 120, লসাগু আসলো 120। মানে এই 120টা এমন একটা সংখ্যা যাকে 6, 8, 10 প্রত্যেকটা দ্বারা ভাগ করলে কিন্তু 0 অবশিষ্ট থাকবে, মানে কোনো অবশিষ্ট থাকবে না। বাট আমাকে তো বলেছে 5 অবশিষ্ট রাখতে হবে, আবার 7 দিয়ে ভাগ করলে মিলে যাবে। দেখি তো 7 দিয়ে 120কে ভাগ করলে মেলে? একদমই মেলে না। আচ্ছা যদি কেউ মনে করো যে স্যার আপনি তো বললেন 0 অবশিষ্ট থাকবে, তাহলে আমি 5 অবশিষ্ট করবো, তাই একে 5 বাড়িয়ে দেবো, মানে কি করবো 1 2 5, একে তাহলে এই দিয়ে ভাগ করলে, এগুলো দিয়ে ভাগ করলে 5 অবশিষ্ট থাকবে, বাট 7 দিয়ে ভাগ করলে তো মেলার কথা। চলো 7 দিয়ে করা যাক, 7 একে 7 হলো, 5 আসলো 55 হলো, মিলবে 7 দিয়ে? মিলবে না, হয়ে গেল। এই সব জিনিসগুলো যখন আমরা দেখতে পাবো, এরকম গন্ডগোল যখন দেখতে পাবো, তখন সিম্পলি কি করবো জানো, তখন যে লসাগু বের করবো আমরা তাকে ডবল করব, মানে কি করব 240 করবো, 240 করবো। কেন 240 করলাম দেখো বুঝবে, 120কে যদি ভাগ করি 6 দ্বারা, যদি অবশিষ্ট শূন্য থাকে তাহলে 240কেও 6 দ্বারা ভাগ করলে অবশিষ্ট শূন্যই থাকবে, হয়েছে। এবার বলছে 5 অবশিষ্ট রাখতে হবে, +5 করে দাও, কত আসবে 245 আসবে। একে 7 দিয়ে ভাগ করলে দেখি দিই মিলে যায় নাকি, দেখি তো 7 একে 7 দুগুণে 14 হবে, এখানে 3 7 21 হয়ে যেতে পারে, 35 মিললো, মিললো 35 মিললো, তাহলে বলতে পারবো সিম্পলি এই উত্তরটা রাইট অ্যান্সার। ক্লিয়ার আছে? দেখো আজকে ক্লাসটা জানি না কতটা কি হচ্ছে, কারণ অনেকদিন পর আমি এই পেন ড্রাইভ আবার ক্লাস তোমাদের এইভাবে করাচ্ছি। এর আগেও আমি ক্লাস করিয়েছি, বাট সেটা অন্য পদ্ধতিতে ছিল। বাট আজকের ক্লাসটা যদি ভালো নাও লাগি থাকে তো আমি তোমার প্রমিস করছি নেক্সট ক্লাসটা কিন্তু আরো সুন্দর নিয়ে আসবো। যদি কোনো সংখ্যার 3 সপ্তমাংশের 2 পঞ্চমাংশ 198 হয়ে থাকে, সংখ্যাটি কত? বুঝবে? আমি ধরি, কি ধরবো বলো দেখি, কি ধরবো? পেন পেন্সিল কি ধরবো? ধরি সংখ্যাটি হচ্ছে x. Clear? Am I right? সংখ্যাটি আমি এক্স ধরেছি। এবার বলছে এই সংখ্যার 3 সপ্তমাংশ, ওকে, এর আবার 2 পঞ্চমাংশ হয়ে গেছে, সমান আমাকে বলেছে 198, হ্যাঁ কি নয়? তো দেখো 3 দুগুণে 6, 6x, ওপরে 6x by 35, এটার ভ্যালু আমাকে দিচ্ছে 198। তো একের ভ্যালু কত দেবে, কি দেবে বলো? এই কোনাকুনি গুণ করে দাও, বা এখানে 6x এর ভ্যালু লেখো, 6x কত হবে গো? 198 গুণিতক 35। এবার এক্স এর ভ্যালু কত হবে গো? এক্স এর ভ্যালু সিম্পলি হয়ে যাবে 198 গুণিতক 35 বাই 6। এখান থেকে কাটো 3 6 18, 3 6 18, 33 আর 35কে আমরা গুণ করতে হবে। কি করতে হবে গো? 35 আর 33কে গুণ। সিম্পল একটা গুণ শিখিয়ে দিচ্ছি। 33কে ভাঙলে তুমি এই জিনিসটা পাবে 30 প্লাস 3 পাবে, হ্যাঁ কি না বলো? তো 30 দিয়ে আগে 35কে গুণ করে দাও, 3 5 15 5, হাতে 1 থাকবে, 3 থেকে 9 1 10 হবে, হয়ে গেল। আচ্ছা এবার 3 দিয়ে আবার 35কে গুণ করো, 3 5 15 5, হাতে আমার 1 থাকছে, 3 3 9 1 10 হচ্ছে, 5 নামো 5 নামো 1 নামো, এখানে 1 নামো, 1155, 1155। Option C is the right answer. কে কে বুঝতে পারোনি হাত তোলো। প্রত্যেকে ক্লাসটা লাইক করবে, প্রত্যেকে, everyone, each and everyone like. পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন দিকে আমরা একটুখানি ঘুরে যাই। বলছি যদি এক জোড়া জিনিসের 15% ছাড় দিয়ে দাম হচ্ছে 37.40 টাকা, তবে প্রতিটি দ্রব্যের বাজার মূল্য কত? ভালো করে বুঝবে, হ্যাঁ, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে আমাকে। এই যে 15% ছাড় দিচ্ছে, এর অর্থ কি গো? এর অর্থ যদি 100 টাকা জিনিসের দাম হয় 85 টাকায় বিক্রি করছে। ইয়েস অর রং, কোনটা আমি বলো, ঠিক নাকি ভুল? আমি ঠিক বলছি যে 100 টাকার জিনিসের দাম হলে 85 টাকায় যদি বিক্রি করে কেউ, তবেই সে বলবে আমি 15% ছাড় দিচ্ছি, গর্বের সঙ্গে বলবে, ঠিক আছে। এবার বলছে ছাড় দিয়ে দাম হচ্ছে 100 টাকা, ধরে ইনিশিয়াল পয়েন্টে জিনিসটার দাম ছিল 100 টাকা, ছাড় দিয়ে 85 করেছে। এবার এই 85 টাকাই সমান সমান লিখতে পারি আমি 37.40, সেই তো লিখেছে আমাকে। তাহলে বলছে বাজার মূল্য কত, লেখো 85, যাকে ছাড় দিয়ে দাম দিচ্ছে 37.40, একের ভ্যালু কত গো? 37.40 বাই 85, ওকে, গুণিতক 100। এই পয়েন্ট তোলো, নিচে একটা 100 নিয়ে নাও, তো এই 100 আর 100 কেটে গেল, কোনো চিন্তা থাকলো না। 17 দিয়ে যাবে, দেখি 17 দিয়ে করলে 4 3 17 দুগুণে 34 হবে, 3 34, আচ্ছা চলে যাবে। 5 17 85, 17 দুগুণে 34, আবার 34, 17 দুগুণে 34, 20, 5 দিয়ে তুমি এটা কাটো, 4 5 20 হবে এখানটায়, ওকে, আবার 4 5 20, 44। Option D is the right answer. বলো clear? Am I right or wrong? তো আজকের যে ক্লাসটা, সেই ক্লাসটা কিন্তু আজকে এই অবধি থাকলো। অবশ্যই কিন্তু প্রত্যেকে আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেই ব্যাচে কিন্তু যুক্ত হওয়ার চেষ্টা করে দেবে। সেখানে যদি যুক্ত হওয়ার তোমরা চেষ্টা করো বা সেখানে যদি জয়েন করো, তাহলে গ্যারেন্টি থাকছে তোমাদের এটা যে তোমাদের কিন্তু পাশের অনেক ধাপ, এক ধাপ নয় অনেক ধাপ কিন্তু এগিয়ে যাবে, একদম গ্যারেন্টির সঙ্গে কিন্তু তোমাদের পাশ করে দেওয়া হবে। তো প্রত্যেকে বলছি যে জয়েন করেছো, ক্লাসটা যদি ভালো লাগে লাইক করে দেবে, প্রত্যেকদিন ক্লাস করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ম্যাথ ক্লাসে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।